ঘাঘরবুড়ি মন্দির। ঘাঘরবুড়ি শুধু নাম নয়, তিনি বিশ্বাসের প্রতীক। ঘাঘরবুড়ি মন্দির রহস্য, ইতিহাস ও লোকবিশ্বাস। এই মন্দিরে এসে মানুষ শুধু আশীর্বাদই পান না, পান মানসিক শান্তি। শুভেচ্ছা সবাইকে। আজ আপনাদের কাছে নিয়ে চলে এসেছি এমন এক জায়গা যেখানে অভিজ্ঞতা হবে রহস্য আর লোককথায় অন্যান্য মিশ্রণ। এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো ঘাঘরবুড়ি মন্দির নামটির পেছনের গল্প, এর ইতিহাস এবং দেবীর অলৌকিক ঘটনা। ঘাঘরবুড়ি নামের পেছনে রয়েছে একটি লোককথা। বহু বছর আগে এই অঞ্চলে থাকতেন এক রহস্যময়ী বৃদ্ধা। তিনি প্রতিদিন ভোরে একটি নির্দিষ্ট স্থানে দীপ জ্বালিয়ে প্রার্থনা করতেন। গ্রামবাসীরা তাকে ঘাঘরবুড়ি নামে ডাকত। একদিন তিনি হঠাৎ উধাও হয়ে যান, কিন্তু যেখানে তিনি উপাসনা করতেন সেই স্থানে আলো দেখা যেতে থাকে। মানুষের বিশ্বাস বৃদ্ধটি ছিলেন দেবীর অবতার। বহু ভক্তরা বলেন এই মন্দিরে প্রবেশ করলেই মনে এক অদ্ভুত শান্তি ভরে ওঠে। এই মন্দিরের পেছনেই রয়েছে একটি নদী, যেখান থেকে জল পাতালে প্রবেশ করে এবং ফেনা হয়ে বাইরে বের হয়। এখানে পূজিত হন ঘাঘরবুড়ি ঠাকুরান। তাকে শক্তির প্রতীক হিসেবে মানা যায়। বিশ্বাস করা হয় দেবীর বিপদে রক্ষা করেন, অসুখ বিসুখ দূর করেন এবং মানত পূরণ করেন। বহুবার সংস্কার হলেও মন্দিরটির মূল গর্ভগৃহ আজও আগের মতোই অপরিবর্তিত রয়েছে। স্থানীয়রা বেশ কিছু অলৌকিক ঘটনার কথাও বলেছেন যে গভীর রাতে গর্ভগৃহ থেকে নীলাভ আলো বের হয়। অনেকেই বলেন এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি স্বপ্নাদেশে দেখতে পান যে মা ঘাঘরবুড়ি ঝাঁটা হাতে নিয়ে এই ফেনাগুলি হাঁটাচ্ছে। এই নদী খুবই রহস্যময়ী। বিশেষ করে নবান্ন ও বার্ষিকী মেলা ঘাঘরবুড়ি মন্দিরের অন্যতম আকর্ষণ। নবরাত্রি, কালী পুজো ও পূর্ণিমার দিনে এখানে ভিড় উপচে পড়ে। কারো মতে মনে হয় সচ্ছা ইচ্ছা নিয়ে এখানে প্রার্থনা করলে সেই ইচ্ছা শিগগিরই পূরণ হয়। শত বাধা পেরিয়ে বহু মানুষ এই মন্দিরে এসে আশীর্বাদ পেয়েছেন। শত বছরের ইতিহাস, লোকবিশ্বাস আর অলৌকিক শক্তির গল্পে ভরা এই ঘাঘরবুড়ি মন্দির। এখানে মৃত মানুষও জীবন্ত ফিরে আসে। আপনারাও একদিন সুযোগ পেলে এখানে এসে এই পবিত্র পরিবেশ অনুভব করে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।